Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এখান থেকে একটি সার্কুলার জারি হয়েছে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে সার্কুলারটা দেখাই, তারপর এটার গুরুত্ব কতটা সেটা আপনাদের দেখাবো। প্রথমে কি বলা আছে দেখুন, henceforth on Tuesday, Wednesday and Thursday after notice miscellaneous matter including transfer petition and bail matters shall be listed and no regular hearing matter shall be listed on Wednesday and Thursday till further order. অর্থাৎ সুপ্রিম কোর্টে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিন দিন আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার, যার মধ্যে transfer petition, bail matter listed হবে। কোনো রকম রেগুলার ম্যাটার ওই দিনগুলোতে লিস্টেড হবে না। এর সাথে ডিএ মামলার বিরাট সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক সেটা আপনাদের দেখাবো। কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু তুলে ধরেছেন। আর যদি এই স্পেস দেখুন, special bench and part hearded matter whether miscellaneous or regular hearing which are directed to be listed on Tuesday, Wednesday and Thursday shall be listed in the post lunch session. যদি এই special bench or part hearded matter যা যেটা হচ্ছে মিসলেনিয়াস অর রেগুলার হিয়ারিং যদি লিস্টেড হয়, সেটা কিন্তু তাহলে সেকেন্ড আর্ধে হবে, সেটা কিন্তু কোনো রকম লাঞ্চের আগে কিন্তু লিস্টেড হবে না। এবারে চলে আসুন ডিএ মামলার সাথে গুরুত্বপূর্ণ সম্পর্কটা দেখাই। এবার দেখুন মলয়বাবু যেটা লিখছে, দেখুন ভালো করে দেখবেন। ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টের এক সার্কুলারে জানানো হয়েছে যে মঙ্গল, বুধ আর বৃহস্পতিবারে কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধু আফটার নোটিশ ম্যাটার থাকবে। মিসলেনিয়াস বা রেগুলার কেস স্পেশাল বেঞ্চ বা পার্ট হার্ড হলে দ্বিতীয় অর্ধে শুনানি হবে। সুপ্রিম কোর্টে ডিএ মামলা আফটার নোটিশ ম্যাটার এবং তা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার বলে পার্ট হার্ড ম্যাটার আর স্পেশাল বেঞ্চ দ্বিতীয় অর্ধেই হবে। রেগুলার ম্যাটার নেই বলে ডিএ মামলা ট্রান্সফার পিটিশন আর বেল ম্যাটারের পরেই হবে অথবা টপ অফ the লিস্টে থাকছে। তাহলে দেখলেন যে ডিএ মামলাটা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার পড়েছে এবং যেহেতু রেগুলার ম্যাটার ওই দিনে বিশেষ করে প্রথমার্ধে থাকবে না, সেই জন্য ডিএ মামলাটি বলছে একদম লিস্টের ওপরে থাকবে অথবা আর ট্রান্সফার পিটিশন বা বেল ম্যাটারের পরেই থাকবে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সার্কুলার অনুযায়ী। যেহেতু ডিএ মামলাটি হচ্ছে রেগুলার ম্যাটারে নেই, সেই জন্য কিন্তু এখানে একটা আশা জাগছে যে এবার হয়তো ডিএ মামলার একটা এক্সটেন্সিভ হিয়ারিং হওয়ার সম্ভাবনা আর রয়েছে। সুপ্রিম কোর্টের এই নোটিশ থেকে, সার্কুলার থেকে এটাই বোঝা যাচ্ছে। তবে কি হয় সেটাই একমাত্র ওই দিনের সুপ্রিম কোর্টের শুনানিতেই বোঝা যাবে। তবে সার্কুলার অনুযায়ী কিন্তু এটা তুলে ধরা হচ্ছে। ধন্যবাদ।